দিছি ধামাকা অফার, মালগুলি দেখেন ধামাকা অফারে দিছি। এই যে এই দেখেন, এই একটা কাজ কাজ দেখেন, গলার কাজটা দেখেন ভাই, এই দেখেন, এই যে অনেক, এই যে মাল দেখেন অনেক সুন্দর।
ভিতরে, তাই না ভাই? ভাই দেখেন, ওরে মাল দেখেন, এই যে দেখেন, হুম,
এই দেখেন, এই একটা দেখাই দিলাম পিস মাত্র তিনশো তিরিশ। ঢাকা সদরঘাট সাত নাম্বার গল্লি, রিয়ান ফ্যাশন।
এই যে দেখেন রং গ্যারান্টি ভাই, এ শার্ট, ও
হ্যাঁ, এই যে কটা শার্ট দেখগুলি দেখেন, এই যে শার্ট, এক্সের ওপেন শার্ট, তো এই যে সেমি লং ভাই, সেমি লং, ঠিক আছে।
এই যে দেখেন কাপ্তান, ও ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, এই যে দেখেন, আর ছাড়বেন না,
এটার মধ্যে দশটা ইয়া সাইজ খালি করতে হবে ভাই, গোডাউন খালি। কালেকশন দেখেন, এই যে এই দেখেন, এই যে একশো নব্বই টাকা ভাই, এখানে কালেকশন নারা কাট ভাই। এই যে আজকে দিয়ে দিছি ধামাকা অফারে ভাই, ধামাকেট প্যাকেট সহ নিতে হবে, ছয়টা প্যাকেট প্যাকেট চমক নারে আছে আমাদের কাছে।
ও চমক পাকিজা প্রিন্টের।
দেখছেন, দেখেন, এই দেখেন মালগুলি দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, সবে তো ভাই পূজা উপলক্ষে নাকি ভাই সব এগুলো?
হ্যাঁ, পূজা উপলক্ষে আজকে কিছু ছাড় দিয়া মালগুলি সারামুর আসতে, শীতের দিন আসতেছে তো ভাই, শীতের মাল উড়াইতে হবো।
আচ্ছা জি ভাই, আও শীতের মাল উঠানো একটা ধামাকা ডিসকাউন্ট দেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, শীতের, হ্যাঁ হ্যাঁ, গোডাউন খালি করতে হবে ভাই।
আচ্ছা তো ভাই আজকে ফার্স্টে কাস্টমার সবাই অ্যাড্রেসে বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান।
জি জি আচ্ছা
যারা না চিনবেন তারা এখানে এসে ফোন দিবেন, আমরা বলে দিব। এবং
তো ভিউয়ার্স, এটা সাত নাম্বার গলিতে আপনার সরাসরি চলে আসবেন। দেখেন সাত নাম্বার গলি গেলাম সবসময় ভরপুর থাকে বেচা থাকে। দেখেন একদম প্রত্যেকটা মালে কিন্তু হচ্ছে পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আজকে।
আচ্ছা কি কি দেখাবেন ভাই মূলত ভাই বলেন তো ভাই?
আজকে আমার কাছে সব আছে, বেশি কিছু তো দেখানো যাবে না ভাই, সময় তো মাত্র পনেরো মিনিট।
জি ভাই।
পনেরো মিনিটের মধ্যে আমি যা পারি এমন পিস দেখাবো।
আচ্ছা
আমার কাছে ভাই যে জিরুমাল আছে, যে ভাই জিরুমাল আছে আমার কাছে, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে জিরুমাল, সব ধরনের আইটেম আছে, এই জিরুমালও পাবেন আমার কাছে, এই যে জিরুমাল।
আচ্ছা জিরো মাল আছে ভাই, তাই না ভাই? সব ধরনের আইটেম আছে নাকি ভাই ওয়ান পিসের? আচ্ছা ওকে, হুম, বাইশ ছাব্বিশ ষোলো বিশ, আচ্ছা হ্যাঁ ওকে, হুম, আচ্ছা তিরিশ চল্লিশ বাহান্ন ছাপ্পান্ন, আচ্ছা সবই আছে হ্যাঁ ভাই?
এরপরে এই যে বাইশ ছাব্বিশ, এই যে বাইশ ছাব্বিশ ষোলো বিশ, এই মালগুলিও আছে, এগুলি আমি দেখাবো না, জাস্ট আংশিক কিছু দেখাইলাম। তারপরে এই যে এগুলিও আছে ভাই, এই যে আঠাশ আটত্রিশ তিরিশ চল্লিশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এই মালগুলিও আছে, কিন্তু এগুলি আমি ভিডিও করবো না ভাই। হ্যাঁ হ্যাঁ, সব আছে আমার কাছে, আমি ওয়ান পিসের ভিডিও করবো।
ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে একটা ই দেখাই আমি, এটার মধ্যে মনে করেন দশটা আইটেম আছে। হ্যাঁ, দশটা আইটেম, একটা আইটেম দেখালাম ভাই, একটা।
দশটা আইটেম আছে ভিতরে ভাই। হুম, আচ্ছা দেখান তো ভাই, শুরু করেন।
এটা হলো কাপ্তান ভাই, এই হলো কাপ্তান, এই যে কাপ্তান, হ্যাঁ এই যে কাপ্তান, এই দেখেন, এই যে এই যে সাইজ ভাই দেখেন, এই হলো কাপ্তান, ঠিক আছে।
কাপ্তান, হ্যাঁ কাপ্তান দেখেন, হুম, কাপ্তান,
এটার মধ্যে দশটা ইয়া সাইজ আছে, আমি মাত্র একটা সাইজ দেখালাম, ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই, ওয়ান পিস দিয়ে, হুম,
আমি অন শুরু করবো ওয়ান পিস দিয়া। আর ভাই ভিডিওর আগে বলে দেই ভাই, খুচরাওয়ালারা ফোন করবেন না, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা
আর যারা পাইকারি, যারা দোকানদারি করেন, যারা ব্যবসা, এরা ফোন করবেন।
আচ্ছা,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হইব। আর এই যে বান্ডিল দেখামু যে এই যে ছয় পিস, এক ডিজাইনে ছয় পিসের প্যাকেট থাকে, এই প্যাকেট সহ নিতে হইব।
হুম,
এই যে কইবেন এটার থেকে দুটা দেন, ওটার থেকে একটা দেন, এভাবে কিন্তু হবে না।
আচ্ছা সম্পূর্ণ আমি এক কথা বলি ভাই আপনাদের, সম্পূর্ণ করলাম ছয় ডিজাইনে ছয় পিস করা, একদম প্যাকেট দিয়ে ছয় পিস নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, ছয় পিস, ছয় পিসের কমে নিতে পারবেন না, ঠিক আছে।
ওকে ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
আর ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর ফোন করবেন যে এটার মধ্যে কি আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই যে দেখেন, হুম হুম, ওকে, একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকাতে শুরু করলেন, ওকে, একশো পঞ্চাশ,
এই যে এই দেখেন, এই যে ওয়ান পিস দিছি ভাই, একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা থেকে শুরু করলাম ভাই, একশো দশ টাকা। হ্যাঁ, একশো দশ টাকা থেকে শুরু করলাম। এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ এর মজুরি লাগে ভাই একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে,
এটা ছয় পিস করে নিতে হবে, এক এক ডিজাইনের ছয় পিস, প্রতিটা প্যাকেজ, এই প্যাকেজ সহ নিতে হবে।
হ্যাঁ ওরে ভাই।
এই যে এই যে খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসায়ী এরা ফোন করবেন।
আচ্ছা
একশো আশি টাকা ভাই, একশো আশি। এন বই কিন্তু আড়াইশো টাকা বেচা যায় একদম। মনে করেন পুজোগুলোকে ছাড় দিছি, আর সামনে মনে করেন শীতাইতেছে, বোঝেন নাই, গোডাউনটা খালি করতে হবে ভাই, গোডাউন খালি করতে হবে, লেগে ছাড় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, একশো আশি। হুম, হ্যাঁ, ও, হুম, আচ্ছা, হুম, একশো আশি টাকা তাই না ভাই?
এই দেখেন, এই যে একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা ভাই। এই মাল কিন্তু আড়াইশো টাকার মাল একশো আশি টাকা ছাড় দিয়ে দিছি, অনেক ছাড় দিয়ে দিছি ভাই।
কোয়ালিটি দেখছেন? আচ্ছা, হুম, এই যে দেখেন একশো নব্বই।
এই যে একশো নব্বই টাকা, একশো নব্বই, একশো নব্বই টাকা, হ্যাঁ একশো নব্বই টাকা। ন্যাড়া কাট ভাই, এই যে ন্যাড়া কাট একশো নব্বই, অনেকগুলি কালেকশন আছে ভাই, দুইটা দেখাইলাম মাত্র, ঠিক আছে।
আচ্ছা, টাকা। হুম, ওকে, হুম,
এই যে একটা গোল,
ওকে, এই যে কালেকশন দেখেন, ওরে ভাই।
এই দেখেন, এই যে কালেকশন দেখেন, এই যে ভাই একশো আশি টাকা, একশো আশি।
হুম, একশো আশি।
এই যে বুকে কিন্তু ডিজাইন আছে, বুকে কাজ করা আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, হুম, ওকে, হুম,
এই যে পুজো পুজো উপলক্ষে ছাড় দিছি ভাই, কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
হুম, আচ্ছা, হুম,
এই যে লেরা কাট ভাই, এই যে লেরা কাট, এই যে একশো সত্তর টাকা ভাই, একশো সত্তর দিয়ে দিলাম, একশো সত্তর টাকা।
দিয়ে দিয়েছেন ভাই ধামাকা অফারে ভাই।
হ্যাঁ একশো সত্তর টাকায়, হ্যাঁ ধামাকা অফারে দিছে আজকে।
আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন,
মনে করেন সামনে শীতাইতে আছে, ধামাকা অফারে মাল কটা খালি করতে হবে, গোডাউন খালি করতে হবে ভাই। এই দেখেন, এই যে একশো নব্বই টাকা ভাই, এখানে কিন্তু আড়াইশো টাকা বেচা যায়, একশো নব্বই, একশো নব্বই টাকা দিছি ভাই।
একশো নব্বই টাকা। আচ্ছা,
ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার, ঠিক আছে ভাই, ছয়টা ছয় কালার।
হ্যাঁ, কোটি, আরে কালেকশন দেখেন কোটি,
এই যে কোটি ভাই, এই যে হ্যাঁ দুইশো বিশ টাকা ভাই, কোটি দুইশো বিশ ভাই, দুইশো বিশ টাকা না দুইশো টাকা দিলাম ভাই, দুইশো, হ্যাঁ আরো দিলাম, ছাড় দিয়ে দিলাম, কারণ হলো ভাই গোডাউন খালি করতে হবে, ঠিক আছে ভাই, ডিসকাউন্টে দিয়ে দিলাম দুইশো বিশ।
দুশো টাকা। আচ্ছা, হুম, আজকে কোনো কথা নেই নাকি ভাই, খালি ডিসকাউন্ট।
আজকে কোনো কথা নাই, একদম ধামাকা অফারে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে এই দেখেন, এই যে দেখেন কালেকশন ন্যাড়া কাট ভাই দুইশো বিশ টাকা।
হুম,
এই যে ন্যাড়া কাট দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই, হুম,
এই বুকে কাজ আছে কিন্তু ভাই, দেখেন ন্যাড়া কাট দুইশো বিশ টাকা। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ব্যবসা ভাইয়েরা ফোন দিবেন, আর পুরো ভিডিওটা দেখবেন তারপর ভাই ফোন দিবেন, হেটি হেডিং দেখে ফোন দিবেন না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? আচ্ছা, হুম, ওকে, কেউ খুচরা নিতে ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি করলাম।
এই দেখেন, এই যে এমব্রয়ডারি মাল, এই যে দেখেন, না না ভাই, এই দেখেন, এই যে এমব্রয়ডারি মাল দেখছেন, আয় রে আয়, ফাটাফাটি কালেকশন, মাত্র দুই আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা ভাই, মাত্র আড়াইশো টাকা।
ওরে কালেকশন। হুম, আড়াইশো টাকা ভাই দিয়ে দিয়েছেন আজকে ভাই।
ছয়টা ছয় কালার, ছয়টা ছয় নিতে হবে।
আচ্ছা, ওকে, এরকম চৌষট্টি জেলায় পাইকারি চলে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ এই যে এরকম গাঁটটি যেটা পাঠাই দেবো ভাই।
এই প্যাকিং চলে যাচ্ছে দেখেন, একদম বাংলাদেশের চৌষট্টি জেলায় গেলাম ভাইরা কুড়িয়া করে থাকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে না বিদেশে মাল দেয় ভাই, বিদেশে মাল দেয় ভাই, হ্যাঁ বিদেশে মাল দেয়।
আচ্ছা, ও বিদেশি মাল হচ্ছে নাকি ভাই বর্তমান?
এই যে এই দেখেন, এই যে মাত্র দুইশো বিশ টাকা ভাই, মাত্র দুইশো বিশ, ধামাকা অফার, মাত্র দুইশো বিশ টাকা, ছয়টা ছয় কালার, মাত্র দুইশো বিশ।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন, ও দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা, দুশো বিশ টাকা। হুম হুম,
এই যে ন্যাড়া কাট, এই যে ন্যাড়া কাট দুইশো বিশ টাকা, ন্যাড়া কাট দুইশো বিশ।
এই যে দেখেন নাইরা কাট ভাই।
এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, আরে ভাই ফাটাফাটি ভাই, হ্যাঁ ভাই ডিসকাউন্টে ভাই আর মাত্র দুইশো তিরিশ টাকা ভাই, মাত্র দুইশো তিরিশ, ছয়টা কালার ভাই, একদম এমব্রয়ডারি আছে কিন্তু ভাই, বুকে এমব্রয়ডারি আছে ভাই, অনেক সুন্দর মাল কিন্তু ভাই।
আরে ভাই, এটা কি ভাই? ফাটাফাটি। আ দেখেন দুইশো তিরিশ টাকা, ছয়টা কালার। আচ্ছা, ওকে,
এই দেখেন, এই যে ও কি সুন্দর সুন্দর কালেকশন দেখছেন ভাই, এটা কিন্তু বড়দের মাল, এই যে একদম বিয়াল্লিশ বডি ভাই, বিয়াল্লিশ বডি।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম, ওরে ভাই, হুম, শোরুম রাখলে বিক্রি হবে তাই না ভাই?
আর দোকানে রাখলে বিক্রি করতে পারবো ভাই।
কত রে ভাই এগুলো?
এটা মাত্র তিনশো টাকা ভাই, তিনশো ভাই, তিনশো, মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। ওকে,
ছয়টা কালার ভাই, ছয়টা ধরে নিতে হবে, ছয়টা কালার ভাই, ছয়টা ধরে নিতে হবে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই দেখেন ফাটাফাটি কালার, এই যে আজকে দিয়ে দিছি ধামাকা অফারে ভাই, ধামাকা অফারে।
আচ্ছা দেন, এই যে দেখেন, আর ছাড় দেন না। ওকে, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, ছয়টা ছয় কালার, মাত্র তিনশো টাকা। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, ছয় পিস করে নিতে হবে, ছয়টা প্যাকেট প্যাকেট সহ নিতে হবে, ছয়টা প্যাকেট প্যাকেট সহ নিতে হবে, মাত্র দুইশো নব্বই টাকা ভাই, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা ভাই, ছয়টা কালার ভাই দিয়া দিছি, হ্যাঁ দিয়া দিছি।
সম্পূর্ণ পাইকারি, খুচরা হবে না, সম্পূর্ণ পাইকারি। আচ্ছা, ওরে ভাই, হুম, আচ্ছা, দুশো নব্বই টাকা তাই না ভাই? সব কম দামে তাই না ভাই?
এই যে রাব গলা ভাই, এটা কিন্তু বড় চল্লিশ বিয়াল্লিশ বডি আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম ওকে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে কটা নাড়া দেখাবো ভাই, নাড়া।
ওরে ওরে কালেকশন রে,
আরে ভাই কালেকশন মানে এই যে দেখেন, এই যে নাড়া, এই যে নাড়া চলছে এখন।
আরে নাইরা
নাইয়া নাড়া চাই ভাই, নাড়া চাই, একদম কম দামে, মাত্র তিনশো তিরিশ ভাই, পানির দামে ভাই, পাঁচশো টাকার মাল তিনশো তিরিশ ভাই।
একদম কম দামে, তাই না ভাই? পানির দামে। আচ্ছা হুম ওকে, তারপরে হুম এটা চমক রে ভাই, ও চমক।
হ্যাঁ এই যে, এই যে নাড়া, এই যে নাড়া দেখেন, এই খুব চমক চমক নাড়া আছে আমাদের কাছে, চমক চমক নাড়া। এই যে, এই দেখেন চমক চমক নাড়া, এই যে দেখেন, এই যে মাত্র তিনশো চল্লিশ, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ।
হুম আচ্ছা ওকে, আচ্ছা,
এই যে লাইরা ভাই, এই যে লাইরা, লাইরা কিন্তু অনেকগুলি আছে ভাই, আমি চার পাঁচটা লাইরা দেখাবো, পাঁচটা লাইরা দেখাবো মাত্র।
আরে ভাই পাঁচটা লারা, হ্যাঁ
এই যে, এই যে লাইরা কাট, এই যে নিচে কাজ আছে ভাই, নিচে কাজ আছে, মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা লাইরা দিছি ভাই।
মাশাআল্লাহ, তিনশো তিরিশ টাকা।
এটা এখানে ভাই তিনশো আশি টাকা বেতন যায়, ধামাকা অফারে দিছি ভাই, শীতে এবছর ভাই।
ওকে,
এই দেখেন, এই যে পাকিজা পিনের, এই যে, এই যে লাইরা কাট ভাই, এই দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর গলাটা দেখেন ভাই, সীতার হালের কাজ দিছি, সীতার হার।
আর পাকিজা প্রিন্টের।
এই যে গলাটা কিন্তু সীতার হার ভাই।
আচ্ছা হুম
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসা করবেন এরা ফোন দিবেন, আর ভিডিওটা পুরো দেখবেন তারপর ফোন দিবেন, ঠিক আছে ভাই?
ওকে,
এই দেখেন, এই যে লাইরা কাট, এই যে, এই দেখেন, এই যে লাইরা কাট, লাইরা ভাই অনেকগুলি বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র আমি কটা দিলাম, পাঁচটা, পাঁচটা ডিজাইন দিচ্ছি লাইরা, ঠিক আছে ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ, বিয়াল্লিশ বড়ি ভাই, এগুলি সবাই পড়তে পারবো ভাই, এটি সবাই পড়তে পারবো।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা
এই দেখেন, এই যে মাল দেখেন, এই যে ও দেখেন, এই যে কি সুন্দর মাল দেখছেন ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। তিনশো পঞ্চাশ
এনে ভাই চার সাড়ে চারশো চারশো টাকা বেতন যায় ভাই, ডিসকাউন্টে দিছি ভাই, একদম পুরো ডিসকাউন্ট ভাই, গোডাউনটা খালি করতে হইব, শীতে বসে ভাই, বুঝছেন?
দিয়ে দিয়েছেন ভাই, ধামাকা ডিসকাউন্টে। ও
এই দেখেন, এই যে, এই দেখেন মালগুলি দেখেন, এই যে মাত্র তিনশো ষাট, মাত্র তিনশো ষাট টাকা, হ্যাঁ মাত্র তিনশো ষাট।
আচ্ছা, তিনশো ষাট।
গোডাউন এখানে ভাই এই মাল খুচরা সাতশো আটশো টাকা বেচতে পারবো, খুচরা সাতশো আটশো।
আচ্ছা আচ্ছা, খুচরা।
ভালো খবর ভাই, রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ভাই। এই দেখেন, এই যে এই মাল দেখেন, এই যে যে দেখবো আপুরা এটাই পছন্দ করতে হবে, যে দেখবো ভাই।
এই যে মাল দেখেন ভাই,
এটা সিকোয়েন্সের কাজ মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর, ছয়টা কালার, ছয়টা সহ নিতে হবে, ছয়টা কালার ছয়টা সহ নিতে হবে।
পছন্দ হবে। আচ্ছা
এই যে এই গ্যাডটা দেখেন, এই যে মালের গ্যাডটা দেখেন, ঠিক আছে, মালের গ্যাডটা দেখেন, এই দেখেন, এই যে, এই যে গলার কাজটা দেখেন, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
ওরে গের রে। হুম
এই যে হাতায় কাজ আছে, ঠিক আছে ভাই, ছয়টা ছয় কালার, ছয়টা সহ নিতে হবে, ধরে নিতে হবে।
তিনশো সত্তর টাকা। হুম
ব্যবসা ভাইয়েরা ফোন করবেন, খুচরাওয়ালারা ফোন করবেন না আমাকে, হ্যাঁ।
হুম
এই দেখেন, এই যে মালগুলি দেখেন, আপনি খালি দেখতে থাকেন, বুঝছেন ভাই? অনেক অনেক কালেকশন আছে, বিশ পঞ্চাশ দুই একশো দুইশো কালেকশন আছে, সব দেখানো যাবে না, ভিডিওটা মাত্র পনেরো মিনিট, পনেরো মিনিটের বেশি ভিডিও করা যাবে না ভাই।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এই দেখেন, এই যে কালেকশনগুলি দেখেন খালি, খুব অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে।
এই যে দেখেন কালেকশন দেখেন।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশনে চলে আসবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা চমৎকার। কত করে ভাই এগুলো? রং উঠবে না তাই না ভাই এগুলো?
রিয়ান ফ্যাশনে চলে আসবেন, ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশন, ঢাকা সদরঘাট সাত নাম্বার গল্লি রিয়ান ফ্যাশন।
আচ্ছা এই যে দেখেন রং আছে গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাইয়া কিছু বলেন?
হুম রং আছে গ্যারান্টি, রং গ্যারান্টি ভাই।
জি ভাই, রং গ্যারান্টি, হ্যাঁ রং গ্যারান্টি। আর ভাই এগুলি রং গ্যারান্টি না মানে তিনশো সাড়ে তিনশো টাকার মাল রং গ্যারান্টি না মানে তিনশো ষাট টাকা দিয়ে দিছি নেন।
আচ্ছা কত করে ভাই? আচ্ছা
চারশো টাকার মাল তিনশো ষাট, চারশো টাকার মাল তিনশো ষাট, ঠিক আছে ভাই।
আচ্ছা হুম
এই যে আবার কটা শার্ট দেখাই ভাই, শার্ট এই দেখেন, এই শার্ট, এই যে কটা শার্ট দেখ, শার্ট অনেকগুলি কালেকশন আছে, বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, আমি চারটা দেখাবো।
ষাট। ওরে শার্ট। হ্যাঁ আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
শার্ট এই দেখেন, এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, এখানে চার সাড়ে চারশো টাকা, তিনশো তিরিশ।
হ্যাঁ হুম হুম ও
এই লন, এই যে এই যে শার্ট ভাই, শার্টগুলি দেখেন, এই যে শার্ট দেখেন, এই যে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, হাতে কাজ আছে, হাতায় কাজ আছে ভাই, এই যে হাতায় কাজ আছে।
হুম তিনশো চল্লিশ টাকা।
ছয়টা ছয় কালার, ছয়টা ছয়টাই নিতে হবে, ছয়টা ছয় কালার, ছয়টাই নিতে হবে ভাই।
মাশাআল্লাহ। ওকে,
এই যে চেকের শার্ট, এই যে চেকের শার্ট দেখেন, এই যে চেকের শার্ট, এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, চেক শার্ট মাত্র তিনশো টাকা, ছয়টা ছয় কালার।
তিনশো টাকা। হ্যাঁ
এটা পকেট আছে ভাই, এটা তো মোবাইল রাখতে পারবো আপুর, এই যে মোবাইল রাখতে পারবো, ঠিক আছে, পকেট আছে, মাত্র তিনশো টাকা। হ্যাঁ এই লান, এই যে আরেকটা দেখেন, এই যে এই যে মাত্র তিনশো, দেখেন মালগুলো অনেক সুন্দর মাল, এটাও পকেট আছে ভাই, এটার মধ্যে পকেট আছে, ছয়টা ছয় কালার, ছয়টা ছয় পিন, ছয়টাই নিতে হবে।
আচ্ছা, তিনশো।
ওপেন শার্ট, এই অ্যালেক্সের অ্যালেক্সের ওপেন শার্ট, এই অ্যালেক্সের, এই যে অ্যালেক্সের ওপেন শার্ট মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, ছয়টা ছয়টা পিন, এটার মধ্যে ছয়টা সহ নিতে হবে, ঠিক আছে ভাই, ছয়টা ছয়টা সহ নিতে হবে।
আচ্ছা, ওপেন শার্ট। হ্যাঁ ওরে ভাই, তিনশো বিশ টাকা। ওকে, জি জি ভাই, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে আবার কটা ভাই শর্ট দেখাইবে, অনেকগুলি শর্ট আছে তো, বেশি না, চার পাঁচটা শর্ট দেখাবো।
শার্ট।
এই যে এই যে শর্ট কালেকশন, এই দেখেন, এই যে এই যে শর্ট কালেকশন, হ্যাঁ এই দেখেন, এই যে শর্ট কালেকশন, অনেক সুন্দর সুন্দর, এই যে সিক্স সেভেনের মেয়েরা কিন্তু এগুলি পরে, ঠিক আছে, তার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন শার্ট, ওরে শার্ট দেখেন, একদম চমৎকার দেখেন। আচ্ছা, হুম
এই যে এই যে শর্ট কালেকশন, এই যে এই দেখেন, এই যে এই যে শর্ট কালেকশন, আমি চারটা দেখাবো, বুঝছেন, অনেকগুলি কালেকশন, বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, কিন্তু চারটা দেখাবো, সময় কম বেরি।
ওরে কালেকশন দেখেন। আচ্ছা, কত করে ভাই?
মাত্র তিনশো তিরিশ ভাই, মাত্র তিনশো তিরিশ, একদম ডিসকাউন্টে দিছি ভাই, গোডাউনটা খালি করতে হবে, বোঝেন নাই ভাই, শীতে এবছর তো।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
এই যে সেমি লং ভাই, সেমি লং, এই যে সেমি লং ভাই, এই যে সেমি লং, এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন সেমি লং। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এক গজ কাপড়ের দাম ভাই একশো আশি টাকা, পঁচাশি, এক গজ কাপড়ের দাম একশো পঁচাশি ভাই, একদম এক গজ কাপড়ের দাম একশো পঁচাশি।
হুম আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে এই কালেকশনগুলি দেখেন, এই যে এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, এনে বইয়ে চারশো টাকা বেচা যায়, হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
ও তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, একদম দেখেন। আচ্ছা, হুম
এরপর আসলাম এই যে ভাই লেরা কাট ভাই, লেরা কাট, অ্যালেক্সের লেরা কাট ভাই, অ্যালেক্সের, এতক্ষণ দেখাইছি ভাই, অ্যালেক্সের লেরা কাট চলে আসছি ভাই, অ্যালেক্সের লেরা কাটে চলে আসছি, অ্যালেক্সের লেরা কাটে চলে আসছি, ঠিক আছে ভাই।
আরে নায়রা কাট, আরে ভাই, হুম মাশাআল্লাহ, দেখছেন? হুম কত করে ভাই এগুলো?
এটি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা এগুলো। আচ্ছা, হুম ওরে কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে এই যে অ্যালেক্সের লেরা কাট, এই যে ছয়টা ছয় পিন, খালি কালেকশন দেখতে থাকিতে হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ব্যবসা ভাইয়েরা ফোন করবেন, ভিডিওটা পুরো দেখবেন তারপর ফোন করবেন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
এই যে লেরা কাট ভাই দেখেন, এই যে লেরা কাট দেখেন, এই যে লেরা কাট, অনেকগুলি লেরা কাট আছে, বিশ পঞ্চাশটা লেরা কাট আছে, আমি চার পাঁচটা দেখাইলাম, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, ও হুম ওকে, কাপড় তো সেই কাপড় ভাই এগুলো।
বুকে কাজ আছে কিন্তু, হ্যাঁ কাপড় সেই কাপড় একশো আশি টাকা গজ কাপড় ভাই, অ্যালেক্স বডি ভাই, অ্যালেক্স বডি।
আচ্ছা, হুম
এই যে এক কালার দেখেন, এই যে এক কালার, এই যে এই দেখেন, এই দেখেন, এই একটা কাজ, কাজ দেখেন, গলার কাজটা দেখেন, এই যে এমব্রয়ডারি দেখেন, অনেক সেই কাজ, গলাটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর মাল, বুঝছেন।
এক কালারের ভিতরে তাই না ভাই? হুম আচ্ছা, মাশাআল্লাহ, সে একটা কাজ করা। হুম হুম চমৎকার এক কথায়।
এটা ছয়টা ছয় পিনের মাল, এটা ছয়টা ছয় পিনের।
আচ্ছা, ওকে, আচ্ছা একটু সরান তো, সরান তো।
এর আসলাম গোলের ভিতরে, এই যে গোল, এখন দেখাবো সব গোল, এই যে এই যে গোলের ভিতর, ঠিক আছে ভাই, এই যে গোল, এই দেখেন, এই যে এই যে মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ।
আচ্ছা, এই যে দেখেন, ও চারশো বিশ টাকা। হ্যাঁ
গলায় কিন্তু কাজ আছে, অনেক সুন্দর কাজ গলাটায়।
আচ্ছা,
ঢাকার শহর,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই, এই দেখেন এই যে চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই রে ভাই, হুম চারশো বিশ টাকা।
এই দেখেন এই যে অনেক সুন্দর মাল ভাইয়া। এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, হাতায় কাজ আছে কিন্তু ভাই, চারশো বিশ, ছয়টা ছয় পিনের হবে।
হ্যাঁ আচ্ছা, হুম
এই দেখেন এই যে, এই যে আগুন আগুন আইছে, এই দেখেন এই যে কাজগুলি দেখেন একদম পুরা ডিসকাউন্টে দিচ্ছি, পুরা ভাইরাল, পুরা ভাইরাল, বুঝছেন?
আরো আছে ভাই। এই যে আগুন, হ্যাঁ ভাই দেখার মতো না ভাই, ভাইরাল। হুম ওকে,
অনেক সুন্দর মাল কিন্তু। এই দেখেন এই যে হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম মাশাআল্লাহ।
এই যে ভাইরাল কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন এই যে, এই দেখেন এই যে কালেকশন কটা দেখেন, অনেক সুন্দর সুন্দর মাল পাবেন এখানে।
এই একটা মাল দেখেন। হুম ও
চলে আসবেন ঢাকা শহর, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নাম্বার গলি, দুশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
একদম সব সেই সেই কোয়ালিটি মাল দেখেন। আচ্ছা, হুম
ভালো মাল নিতে আসলে, ভালো মাল নিতে হলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
রিয়ান ফ্যাশন তাই না ভাই?
হ্যাঁ আসতেই হবে ইনশাআল্লাহ।
আসতেই হবে হ্যাঁ ভাই। এই যে দেখেন মাল দেখেন, ও রে মাল দেখেন।
এই দেখেন এই যে মাল দেখেন, অনেক সুন্দর মাল। এই যে এগুলি পূজার কালেকশন ভাই, সব পূজার কালেকশন, ঠিক আছে ভাইয়া?
হুম হুম ওকে, হুম
দেখেন ছয়টা ছয় পিনের সব পূজার কালেকশন। এই যে এই দেখেন এই যে মালগুলি দেখেন, পরে ই করেন, সিলেক্ট করেন।
হুম
এই যে আর যদি পছন্দ করে থাকেন তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর অনেক অনেক কালেকশন আছে, ভিডিও কল দিবেন, তারপর দেখে দেখে মাল নেবেন, ঠিক আছে ভাই? আর না আসতে হলে ঘরে বসে মাল নিতে মাল পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা তো ভিউয়ার দেখেন ভাইয়ের সকালে প্রচুর পরিমাণে কালেকশন আছে নাকি ভাই?
এই দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন এটা কোটি, হ্যাঁ হ্যাঁ এই দেখেন একটা কোটি, অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে এই দেখেন এই যেটা কিন্তু কোটি ভাই, এই যে এটা কোটি, হ্যাঁ এই দেখেন অ্যালেক্স বডির কোটি, অনেক সুন্দর মাল।
আচ্ছা ওকে, কোটি, হ্যাঁ আচ্ছা
এই যে এই যে এটির দাম বললাম না ভাই, কিছু এটা হাতে রাখলাম, বলছেন খুচরা লাগে বসতে কষ্ট হয় ভাই।
মাশাআল্লাহ সেই। আচ্ছা তো ভিউয়ার্স থাকবেন ভাইয়ের শপে, আপনারা দেখেন সাত নাম্বার গলিতে চলে আসবেন, দুইশো বিরাশি নাম্বার দোকান রিয়ান ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রিয়ান ফ্যাশনে চলে আসবেন। হ্যাঁ এই দেখেন এই যে এই ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নাম্বার গল্লি, দুশো বিরাশি নাম্বার দোকান।
আচ্ছা তবে লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই। হুম
এই দেখেন এই যে অনেক, এই যে দেখেন এই যে, ঠিক আছে ভাই?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এই দেখেন এই যে, হ্যাঁ আরও আছে ভাই, আর বেশি নেই, দুই তিনটা মাল আছে, তারপর দেখাবো শেষ।
আচ্ছা আরো আছে ভাই, এই যে দেখেন,
এই দেখেন এই যে, এই যে বড় বড় মেয়েরা পড়তে পারবে এগুলি।
এই যে দেখেন। হুম আচ্ছা
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ বডি আছে ভাই, ছয়টা পিন, ছয়টা পিন, ছয়টা সহ নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
ছয়টা সহ নিতে হবে, ছয়টা ছয়টা পিন, ছয়টা সহ নিতে হবে। এই দেখেন এই যে ধামাকা অফারে দিছি, ধামাকা অফার মালগুলি দেখেন, ধামাকা অফারে দিছি। এই যে পূজার কালেকশন অফারে দিয়ে দিছি, শীতের মাল বুড়াইতে হবে, গোডাউন খালি করতে হবে ভাই, চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ওকে, হুম
হ্যাঁ এই দেখেন এই যে, এই দেখেন এই একটা মাল দেখছেন কত সুন্দর মাল ভাই, একদম দাম কত জানেন?
হুম আচ্ছা, হুম কত ভাই?
এটা রেট একটু বলে দিই, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ রেটটা বলে দিলাম, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, হুম টু পিস আছে ভাই।
ওগুলি তো বললাম না, এটা বলে দিলাম। এই যে ভাই টু পিস আছে আমার কাছে, ঠিক আছে? হ্যাঁ টু পিস আছে, টু পিস অনেকগুলি টু পিস আছে। ওই যে এই যে দেখেন এই যে ঝুলানো, এগুলি একটু দেখেন।
হুম আচ্ছা এই যে দেখেন।
হ্যাঁ তারপর আমি খুললে একটা দেখাই দিলাম, এই যে এই দেখেন এই একটা দেখাই দিলাম। এই যে এটা হলো নিচের পাটটা, এই দেখেন এই যে দেখছেন, এই যে টু পিস মাত্র তিনশো তিরিশ, এই চারশো তিরিশ, হ্যাঁ মাত্র চারশো তিরিশ ভাই, মাত্র চারশো তিরিশ, ঠিক আছে ভাই?
হুম হুম আচ্ছা চারশো তিরিশ। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে কাপ্তান আছে ভাই, কাপ্তান অনেকগুলি কাপ্তান আছে, দশ বারোটা কাপ্তান আছে। এই যে লাস্ট বড় কাপ্তানটা দেখা দিলাম, এই দেখেন এই যে, এই যে কাপ্তান দেখেন, এই যে কাপ্তান আছে আমাদের কাছে।
এই যে দেখেন কাপ্তান দেখেন।
হ্যাঁ ভাই এই যে কাপ্তান মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ, অনেক সুন্দর কালেকশন ভাই, দেখেন।
ওকে, তিনশো তিরিশ টাকা তাই না ভাই? ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।